ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বগুড়া শহরে আমার কিছু খাদেম আছে এবং অনেকগুলো শিষ্য আছে, বাড়িতেও খাদেম আছে এবং অনেকগুলো শিষ্য আছে এবং জিনেরাও আমার খাদেম জিনও আছে, তারা আমার খেদমত করে। তো আমার প্রিয় যে জিনটা, এর নাম হলো রহমত। রহমতের মাধ্যমে আমি সমস্ত রকম কাজ বাজ করে নেই, ওর কাছ থেকে করে নেই, মানে অ্যাসিস্ট্যান্ট স্বরূপ। এমনিতে বলে অ্যাসিস্ট্যান্ট, কিন্তু আমি বলি খাদেম। রহমত আমার খেদমত করে। রহমত আমার একটা পছন্দের জিন। তাছাড়া অন্য অন্য জিনও আছে, কিন্তু রহমান একদম বিশ্বস্ত আমার। রহমত থেকে আমি যে কোনো কাজ করে নিই। তো আমার শিষ্যরাও এরকম কাজ করতে পারবে। তো আমি বাড়িতে যাব, আপনারা আসবেন, দেখা সাক্ষাৎ করবেন, মোলাকাত করবেন, যার যতদিন থাকার ইচ্ছা থাকতে পারবেন, আমার কোনো আপত্তি নেই। তো দুনিয়ার বুকে কবিরাজ আছে কি নাই আপনারা দেখবেন। তো কথায় নয় কাজে প্রমাণ। আমার প্রত্যেকটা বিদ্যা আপনারা ব্যবহার করুন, কাজ করুন, নাম যশ খ্যাতি অর্জন করুন। এবং আপনাদেরকে কিন্তু কবিরাজি করার নিয়ম আমি বলেই দিয়ে দিয়েছি। যারা যারা নতুন নতুন কবিরাজি করেন, প্রত্যেকটা তাবিজ যেমন এমনিতেও দিবেন, 21 টাকা নেবেন, তারপর ঝাড়ফুঁক ফ্রিতে করে দিবেন, তারপর বিভিন্ন কাজকর্ম ফ্রিতে করবেন, বিভিন্ন জিনভূত ফ্রিতে ছাড়াবেন, হাদিয়া কম নেবেন, তাহলে লোকজন চাপবে ভালো। এবং যে কাজগুলো আপনি জানেন না ওগুলো কাজ করবেন না, তাহলে আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে। এবং আরেকটা কথা হলো কি, সেটা হলো সব সময় মানুষের ভালো করার চেষ্টা করবেন, খারাপ করবেন না। আর আরেক কথা, ক্ষমতার কখনো অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহার করলে ক্ষমতা শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার শিষ্যরা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, এক একটা ভিডিও দেখতে যেন মিস না হয়। তার কারণ যারা নিয়াতই গরিব তারা প্রত্যেকটা ভিডিও দেখবে। আমি তো সময় পেলে ভিডিও আপলোড দিতে থাকবো, তার কারণ আমার খাদেম জিন আছে রহমান, ওই রহমানকে বললেও সমস্ত রকম কাজ করে দেয়। আমি শুয়ে বসে থাকি। আর যখন মেন যে কাজগুলো করা হয়, বানবিদ্যা চালানো, বশীকরণ, ওগুলো আমি নিজ দায়িত্বে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।